আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ভিডিওটি দেশ স্বাধীন হওয়ার আগের ভিডিও। দেশের এই খারাপ পরিস্থিতির মধ্যে ভিডিওটি আমার শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে কিছু খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, আমার বাসায় গেস্ট এসেছিল, তাই কি কি অ্যারেঞ্জমেন্ট করেছি, কিভাবে করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি লাইভ ভয়েস দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে।
বাসায় গেস্ট আসবে, যার কারণে আমি আগের দিন রাতেই কিছু প্রিপারেশন করে নিচ্ছি। যে এখানে চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে দেখে কি আইটেম করা যায় আপনাদের সাথে দেখাবো। একটু নিজের মতো করে একটা রেসিপি করতে চাচ্ছি আর কি। আর এটা হচ্ছে রোস্ট করব, যার কারণে একটু কি বলে এটাকে জাফরান রং আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিব, মেখে একটু ভেজে রেখে দিব। কালকে আমি এটা দিয়ে হচ্ছে রোস্টটা করে নিব। জাস্ট একটু ভেজে রাখলে আমার কাজটা একটু মানে এগিয়ে যাবে। আর একটা হচ্ছে খাসির মাংস একটু পিস করে রেখেছি, এটাতে একটু খাসির কোরমা করে নেব। আর এখানে অলরেডি আমি গরুর মাংস বসিয়ে দিয়েছি, গরুর মাংসটা এখনই রান্না করে ফেলতেছি। এখানে মাংসটা হতে থাক, আর আমি এখানে চিকেনগুলোকে এই যে মাখিয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি একটু তেলে ভেজে নিব।
লাইভ ভয়েস দেওয়া সত্যিই খুব কঠিন, তারপরেও চেষ্টা করব আজকের পর থেকে টুকটাক ভিডিওতে আমি লাইভ ভয়েস দেওয়ার জন্য আপনাদের সামনে। এখানে আমি চিকেনের পিসগুলোকে ভেজে নিচ্ছি এবং ভাজার সময় অবশ্যই কিন্তু ঢাকনা ইউজ করতে হবে, তা নয়তো তেল ছিটে আসবে হাতে মুখে।
গরুর মাংসের ঢাকনাটা খুলে দিয়েছি প্রেশার কুকারের। আর এই যে মাংসটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে আর কি। এখন এটাকে আমি হচ্ছে ফাইনাল প্রিপারেশন করব।
এখানে আমি একটা সসপ্যানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, তারপর সরিষার তেল দিয়ে এবং সব ধরনের গরম মশলা দিয়ে মাংসটাকে ঢেলে দিয়েছি। ঢেলে নেওয়ার পরে প্রেশার কুকারের মধ্যে কিন্তু মাংসের যে মশলাগুলো ছিল এগুলো লেগেছিল, তাই এই প্রেশার কুকারটাকেও সামান্য একটু পানি দিয়ে একটু ধুয়ে তারপর এটাও মাংসের মধ্যে ঢেলে দিয়েছি এবং খুব সুন্দর করে মাংসটা যখন মাখা মাখা হয়ে আসবে তারপর কিন্তু আমি নামিয়ে নিব। আর এই তো আমার চিকেনের রোস্টের জন্য চিকেন পিসগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এটা রেখে দিব, কালকে আমি চিকেন রোস্ট করে নিব। আর এইখানে চিকেনের একটা রেসিপি করতে চাইছিলাম আমি, এই কারণে চিকেনের পিসগুলোকে আমি মেরিনেশন করে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়া দিয়েছি, সয়া সস, টমেটো সস এবং লেবু চিপে একটু ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিতে হবে। আমি সারা রাত রেখে দিয়েছি, কারণ এটা যেহেতু রাতের বেলার ভিডিও, আমি সকালবেলা রান্না করে নিব। আর এখানে আমি সামান্য একটু ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর আরও একটু গরম মশলা গুঁড়া দিয়ে তারপর আবারও ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিব। আসলে অনুষ্ঠান অথবা যে কোনো পার্টির আগের দিন রাতের বেলা এই টুকটাক কাজগুলো যদি আমরা এগিয়ে না রাখতে পারি তাহলে কিন্তু অনুষ্ঠানের দিন অনেক ঝামেলা পোহাতে হয়। তো যাই হোক, আমি কাজ করতে করতে অনেক তৃষ্ণার্ত হয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম যে একটু ম্যাঙ্গো লাচ্ছি করে নেই। এখানে আমার বাসায় মিষ্টি দই ছিল, তো মিষ্টি দই দিয়ে আর আম দিয়ে আমি একটু ম্যাঙ্গো লাচ্ছি করে নিলাম। আমার কাছে ম্যাঙ্গো লাচ্ছি, মিষ্টি দই অথবা টক দই যে কোনোটা দিয়েই করি না কেন অনেক ভালো লাগে। তো এই তো আমার ম্যাঙ্গো লাচ্ছি কমপ্লিট। এখন একটু ঢেলে নিচ্ছি গ্লাসে। ম্যাঙ্গো লাচ্ছি খাওয়ার পর আবার কাজে চলে গেলাম। সব কিছু গুছিয়ে কমপ্লিট করে তারপরে রাতে ঘুমাতে গিয়েছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে যেন আমাকে খুব একটা বেশি হ্যাসেল করতে না হয়। রাত দেড়টা বাজে ঘুমিয়ে সকালে পাঁচটায় ঘুম থেকে উঠেছি।
এখানে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম ভুনা করার জন্য। আর এখানে একটা পেস্ট করে নিব রোস্ট এবং খাসির কোরমাটা মাখানোর জন্য। এখানে টক দই নিয়ে নিয়েছি, আর এখানে কিছু কাঠবাদাম, কাজু বাদাম এবং হচ্ছে কিছু কাঁচা মরিচ একসাথে দিয়ে দইয়ের সাথে আমি একটু পেস্ট করে নিব।
সকালবেলা ঘুম থেকে উঠে লাইভ ভয়েস দিতে গিয়ে গলাটা অনেক ভার হয়েছিল। আর এখানে আমি খাসির কোরমাটা ম্যারিনেশন করে নিচ্ছি। এখানে আমি বেশ কিছুটা গোলমরিচ দিয়ে নিয়েছি, গোলমরিচ গুঁড়া আর কি, আর আদা রসুন বাটা দিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর এখন যে পেস্টটা করে নিয়েছি এইখান থেকে হাফ পেস্ট আমি খাসির কোরমার জন্য দিচ্ছি, আর বাকি হাফ পেস্ট আমি চিকেন রোস্টে ইউজ করব। আর দিয়ে নিচ্ছি পিস লেবুর রস। ভালো করে মাংসটাকে মাখিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছি দুই ঘন্টার জন্য। আপনাদের হাতে বেশি সময় থাকলে আপনারা আরও কিছুক্ষণ কিন্তু রাখতে পারেন। আর এখানে আমি চিকেন রোস্টের জন্য অলরেডি মশলা কষানো শুরু করে দিয়েছি। এখানে কিছুই না, চিকেন রোস্ট তো আসলে আপনারা সবাই পারেন, তাই ডিটেলসে ওইভাবে আমি রেসিপিটা দেখাচ্ছি না। আরেকদিন ইনশাল্লাহ শেয়ার করব, কারণ আজকে এত পরিমাণ রান্না বান্না, যার কারণে সব কিছু আসলে ওইভাবে ডিটেলস চেষ্টা করেছি আর কি যতটুকু আপনাদেরকে দেখানো যায়। তো এইখানে চিকেন রোস্ট হচ্ছে, আর গেস্ট সবার জন্য যারা যারা আর কি চা খেতে চেয়েছে ওদের জন্য একটু চা বানিয়ে নিয়েছি। এখন চা খাওয়ার পরে খাসির কোরমাটা আমি হচ্ছে রান্না করতে চলে এসেছি। তো এখানে খাসির কোরমাতে কিন্তু হিউজ পরিমাণ ঘি লাগে, এখানে তাও তো আমি প্রায় হাফ কাপের মতো ঘি দিয়ে দিয়েছি। তারপরে মিষ্টি দই দিয়ে সুন্দর করে যেই মাংসটা ম্যারিনেশন করে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিয়েছি, কারণ আমি খুব হারিলি ছিলাম, যার কারণে আমি প্রেশার কুকারে রান্না করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে কষিয়ে কষিয়ে প্রেশার কুকার ছাড়াও রান্না করতে পারেন।
আর এই তো এখানে আমি যে চিকেনের রেসিপিটা করতে চেয়েছিলাম নিজের মতো করে, ওটার জন্য কড়াইতে বেশ কিছু রসুন কুচি আর বাটার দিয়ে নিয়েছি। তারপরে চিকেনটা যে মেরিনেশন করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিলাম, কাঁচামরিচ কয়েকটা ভেঙে দিয়েছি আর রেড চিলি সসটা দিয়ে নিয়েছি। আর এখানে কিছু কাজু বাদাম এক চামচ ঘি দিয়ে ভেজে নিচ্ছি। কাজু বাদামটা চিকেনের উপরে দিয়ে নিব আর উপরে কিছুটা অরিগানো আর সাদা তিল ছিটিয়ে নিব। এই তো আমি রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। গেস্টদের জন্য লাঞ্চ এবং স্ন্যাক্স একসাথেই টেবিলে সাজিয়েছি। এখানে মেনুগুলো আপনাদের সাথে আবার শেয়ার করি। এখানে ডিম ভুনা ছিল আর এটা গরুর মাংস জমে গিয়েছিল, আর এটা সামুদ্রিক বাইম মাছের শুটকি আলু দিয়ে ভুনা করেছিলাম, আর এটা ক্যাশিওনাট চিকেন, আর এটা হচ্ছে খাসির কোরমা, আর এটা চিকেনের রোস্ট। আর এখানে হচ্ছে স্ন্যাক্স হিসেবে আমি দিয়েছিলাম মন্ডা। ময়মনসিংহ মন্ডার জন্য বিখ্যাত, এটা তো আসলে আমরা সবাই জানি। আর এখানে হচ্ছে হাতে তৈরি করা কেক আর পুডিং ছিল, চিকেনের স্বামী কাবাবও ছিল, বাট ওটা অলরেডি লাঞ্চের আগেই খাওয়া হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার পুচকু সোনাটা টেবিলের সামনে বসে আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।